ভগবান কল্পতরু, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কল্পতরু ঈশ্বর মানুষের সব চাহিদা, সব বাসনা, সব ইচ্ছা পূর্ণ করেন কি? সন্তান যদি মায়ের কাছে বিষ খেতে চায়, মা কি তাকে বিষ দেন? শ্রীরামকৃষ্ণ বিষয় মদে মত্ত মানুষকে বিকারের রোগীর সঙ্গে তুলনা করে বলেছেন, বিকার থাকলে কত কি বলে, আমি পাঁচ সের চালের ভাত খাবো রে, এই এক জ্বালা জল খাবো রে। বৈদ্য বলে, খাবি, আচ্ছা খাবি। এই বলে বৈদ্য তামাক খায়। বিকার সেরে যা বলবে তাই শুনতে হয়। এই বিষয়ে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে একটি অপূর্ব উক্তি আছে, অন্য কামী যদি করে কৃষ্ণের ভজন, না মাগিলেও কৃষ্ণ তারে দেন সচরণ। কৃষ্ণ কহে আমা ভোজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে এ তো বড় মূর্খ। আমি বিজ্ঞ, এই মূর্খে বিষয় কেন দিব, স্বচরণামৃত দিয়া বিষয় ভুলাইব। শাস্ত্র বলেন বিষয়ই বিষ, ওই বিষেই জ্বালা, আর ওই জ্বালা জুড়াতে দূর দূরান্ত থেকে মানুষ বছরের অন্তত একটা দিন এই পয়লা জানুয়ারি কল্পতরু দিবসে কাশীপুরের উদ্যানবাটিতে উপস্থিত হন। কল্পতরু শ্রীরামকৃষ্ণের কাছে প্রার্থনা, তিনি যেন আমাদের সকলের ওপর তাঁর সেই চিরকালের আশীর্বাদ চৈতন্য হোক সদা বর্ষণ করেন।